চট্টগ্রামে অনুশীলন ক্যাম্পের জন্য সতেরো সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি, যেখানে লম্বা সময় পর ফিরেছেন pace bowling allrounder Mohammad Saifuddin. তার ভক্তদের মনে তাকে নিয়ে সাম্প্রতিক যে চিত্র সবচেয়ে তাজা থাকার কথা সেটা হলো বিপিএল ফাইনালের শেষ ওভারে আন্দ্রে রাসেলকে টানা দশটি ইয়র্কার বল করা। ওই ওভারে ওয়াইড নো মিলিয়ে এক্সট্রা রান এসেছিল চারটি, আর ছয়টি লিগ্যাল ডেলিভারি থেকে রাসেল ও জাকের আলী মিলে নিতে পেরেছিলেন মাত্র তিন রান। সাইফের ওই ওভারটা ফরচুন বরিশালকে চ্যাম্পিয়ন হওয়ার মোমেন্টামও গড়ে দিয়েছিল। টুর্নামেন্ট শেষে বিপিএলের সর্বোচ্চ উইকেট শিকারীদের তালিকায় চার নম্বরে ছিল সাইফুদ্দিনের নাম। প্রয়োজনে ব্যাট হাতে স্লগ করার কাজটাও করতে পারেন এই ক্রিকেটার, যা তাকে এগিয়ে রেখেছে জাতীয় দলে বিবেচিত হওয়ার ক্ষেত্রে।
ইনফ্যাক্ট আমাদের হাতে যদি আরেকটু তাহলে হয়তো এখানে আরও
মঙ্গলবার বিসিবি প্রাঙ্গণে সাইফকে দলে নেয়ার কারণ বর্ণনা করতে গিয়ে এমন কথা জানিয়েছেন প্রধান নির্বাচক Gazi Ashraf হোসেন লিপু। এই পেস বোলিং অলরাউন্ডারের প্রতি নির্বাচকদের আছে অগাধ ইন্টারেস্টও।
বাট দিন শেষে পারফরমেন্স একটা বড় ইস্যু। সাইফুদ্দিন হয়তো তার ব্যাটিংয়ে কিছুটাই এগিয়ে আছেন, আবার বোলিংয়ের দিক থেকে তার তার কম্পিটিটর আছে। So that it's a good opportunity for him as well এই জিম্বাবুয়ে সিরিজটা তার তার স্বরূপে ফেরার জন্য আমি মনে করি, because we have lot of interest on him.
এক দুই তিন ঢাকায় জমি জিতে নিন একশো পার্সেন্ট ক্যাশব্যাক সহ বিশ কোটি টাকার পুরস্কার।
সাকিব আল হাসান ও মুস্তাফিজুর রহমানকে বাইরে রেখে সতেরো জনের স্কোয়াড দেওয়া হয়েছে মঙ্গলবার। তাদের মধ্যে আবার ম্যাচ ফিট নন সৌম্য সরকার। বাকি ষোলো জনকে নিয়ে চট্টগ্রামে তিন দিন ম্যাচ সিনারিওতে প্র্যাকটিস করা হবে, যেখানে সিচুয়েশন বিবেচনায় ক্রিকেটারদের দেওয়া হবে নির্দিষ্ট ভূমিকা। কেউ তা পালন করতে না পারলে তাদের নিয়ে কাজ করবে চান্ডিকা হাথুরু সিংহের কোচিং প্যানেল।
ছাব্বিশ, সাতাশ, আঠাশ এই তিন দিন চট্টগ্রামে সেন্টার উইকেটে ম্যাচ সিনারিওতে প্র্যাকটিসটা করা হবে এবং দেখা হবে কে কত টার্গেটের কাছাকাছি পৌঁছাতে পারছে, অথবা বোলাররাও কী কারণে ব্যর্থ হচ্ছেন কিংবা সফল হচ্ছেন, ব্যাটসম্যানরাও যদি সেই তাদের আকাঙ্ক্ষিত যে জব লোডটি দেওয়া হবে সেটা যদি করতে পারে ওয়েল অ্যান্ড গুড, কিংবা যদি সেটা না পারে তাহলে কোথায় কোথায় কারেকশন দরকার আছে। এই তিন দিনের মধ্যে অল্প একটা সময় একটা উইন্ডো বের করা গেছে আমাদের হেড কোচ এবং তার সাপোর্ট স্টাফদের নিয়ে। বেসিক্যালি এটি একটা প্ল্যান করা হয়েছে।
যে কোনো ব্র্যান্ডের সচল অথবা অচল টিভি এক্সচেঞ্জ করে নতুন ওয়ালটন টিভিতে পাবেন সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট। ওয়ালটন।
সাকিব, মুস্তাফিজ সহ বাকি যে সতেরো জনের নাম দেওয়া হয়েছে, মূলত তারাই থাকবেন যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপের বিবেচনায়। ইনজুরি সংক্রান্ত কোনো ইস্যু না হলে বা অন্য কারণে বাধ্য না হলে বাইরে থেকে কারো যুক্ত হওয়ার সম্ভাবনা নেই বললেই চলে। জয়ন্ত বিন্দু, cricfrenzy.
আমাদের হাতে যদি আগে দশ দিন সময় থাকতো, তাহলে হয়তো এখানে আরো কিছু খেলোয়াড় আমরা সংযোগ করতে পারতাম, বাট আনফর্চুনেটলি অনেক।